আপনি এটা যত নাড়াবেন এটা ধোয়া তত বাড়বে। আলহামদুলিল্লাহ ছয় বছরে এক টাকা লস করি না এখন পর্যন্ত। এই দেখেন এটার অবস্থা কেমনে ধোয়া উঠতেছে। যদি মনে করেন যে একটু বেশি জ্বালাবো তাহলে আর একটু দিয়ে দিতে পারেন সাথে, তাই ওই শরীরে আর মাছি পড়বে না। ঢাকুন, ঢাকুনের সাথে নারকেলের সোবান, দেন তার উপরে হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে আমরা আমাদের ফার্মের মশা মাছি কিভাবে তাড়াই। তো মূলত এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। মূলত আমরা হচ্ছি সনাতন পদ্ধতিতে এই কাজটা করে থাকি। কিভাবে করি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার কাছে এই যে এখানে আছে হচ্ছে নারকেলের শোভা বলে এগুলারে। আপনারা নারকেল মানে পেকে যাওয়ার পরে বা ঝুনা নারকেল যেটা বলি আমরা, ওইটারে কাটার পরে এই যে এরকম শোভা বের হয় আর কি। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে আপনারা চিনেন, অনেকেই চিনেন, যারা আসলে এই ভিডিও দেখতেছেন তারা তো নারকেলের শোভা চিনেন, এই যেগুলা। হ্যাঁ, তো এইগুলারে আমরা আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ আছে, যেহেতু গ্রামে থাকি অনেক নারকেল গাছ আছে আমাদের। তো আমরা এইগুলা নারকেল থেকে সংগ্রহ করি আর কি এই শোভাগুলা। এন্ড then এই যে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আগে থেকে কাইটে রাখছি আর কি, আমাদের কাটা থাকে সবসময়। এইগুলার একটু ছোট ছোট করে কাইটে নিই আর কি। হ্যাঁ, এই যে বটি দিয়ে এরকম ছোট ছোট করে কাইটা এর যে এরকম ছোট ছোট ঢাকুন, ঢাকুন বলি আমরা আর কি। আপনারা কি বলে ঢাকনারে কি বলা যায় না, আমাদের এদিকে বলে ঢাকুন। এই ঢাকুনের উপরে এরকম আমরা দিয়ে দিই। এই যে এই অল্প একটু দিলেই হয়ে যায় কি, বেশি দেওয়া লাগে না। তিনটা শেড, চারটা শেড, তো চারটা শেডে আমরা চারটা বানাই আর কি। এরকম চারটা ঢাকুন আছে, আমি দুইটা এনে দেখালাম আপনাদেরকে শর্টকাটে। এই যে এরকম দিয়া মানে পরিমাণে যতটুকু লাগে আর কি। এই যে এরকম দেওয়ার পরে এরপরে আমার কাছে এখানে আছে হচ্ছে আপনার এটা হচ্ছে ধূপ। ধূপ চেনেন কিনা জানি না, এই ধূপটা অনেক ঘ্রাণ আর কি। হ্যাঁ, এই ধূপ যদি আপনি এরকম দিয়ে দেন এই নারকেলের সুবার উপরে এরকম দিয়ে দিলে, এটা মূলত আমরা সন্ধ্যার পরে দিই আর কি, যেহেতু ভিডিও করতেছি সে কারণে আমি আপনাদেরকে আগে দিয়ে দেখাইতেছি। প্রথমে নারকেলের সুবা, ঢাকুন, ঢাকুনের সাথে নারকেলের সুবা, দেন তার উপরে হচ্ছে আপনার এই ধূপ। ধূপ দেওয়ার পরে আমরা এটা আগুন দিয়ে জ্বালাই দিই আর কি। আগুন ধরাই দিলে এটা ইজিলি ধরে যাবে আর কি, যেহেতু ধূপের সাথে আগুন থাকে, মানে ধূপ মূলত ধূপ হচ্ছে জলে, আর এটার অনেক সুন্দর একটা ঘ্রাণ। আপনারা হিন্দু বাড়িতে দেখবেন যে বিকালবেলা এরকম দেয় আর কি। হ্যাঁ, এই যে ঘ্রাণ অলরেডি শুরু হয়ে গেছে, হালকা একটু আগুন জ্বালাই দিলেই হয়ে গেল আর কি। এই যে এই যে এটা ধোয়া উঠতেছে, সেম প্রসেসে আমি এটাও দিয়ে দেখাই দিব আপনাদেরকে।
এই যে এটা ধোয়া উঠতেছে। তো এটা হচ্ছে মানে কয়েলের বিকল্প আর কি। যদিও আমরা কয়েল আমরাও দিই, এটা হচ্ছে কয়েলের বিকল্প হিসেবে এইভাবে দিয়ে দেওয়ার পরে দুইটাতেই ধূপ কিন্তু উঠতেছে আর কি। মানে এটা এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে আর কি। হ্যাঁ, আপনি যদি এরকম একটু নাড়াচাড়া দেন, হ্যাঁ নাড়াচাড়া দিলে এটার আগুনটা ছড়াই যাবে আর কি, এই ধোঁয়াটা বাইরে যাবে, যে অলরেডি বাড়তেছে। আর যদি মনে করেন যে একটু বেশি জ্বালাবো তাহলে আর একটু দিয়ে দিতে পারেন সাথে এভাবে, ব্যাস। এটা এটার অসাধারণ একটা ঘ্রাণ আছে। মূলত দেখবেন যে আপনারা হিন্দু বাড়িতে বিকালের দিকে বা সন্ধ্যার পরে এরকম দেয়, হিন্দু বাড়িতে গেলে এই ঘ্রাণটা পাবেন, ওরা এই ধূপ জ্বালায় আর কি। এটা আমরা মশার জন্য ব্যবহার করি। আপনারা যে কোনো মুদি দোকানে যে চাইলেই এই ধূপ পেয়ে যাবেন। এখন আমাদের এদিকে নারকেল গাছ আছে, তাই আমরা নারকেল নারকেলের এই সুবা দিয়ে করি। আপনাদের ওদিকে যদি নারকেল গাছ না থাকে তাহলে আপনারা মুরব্বীদের কাছে শুনবেন যে এই নারকেলের সুবা ছাড়া অন্য কি দেওয়া হয় এটা আর কি। আমরা নারকেলের সুবা দিয়ে করি। আর এগুলার নেওয়ার পরে আমি দেখাইতেছি, আসেন। এই দেখেন এটার অবস্থা কেমনে ধোয়া উঠতেছে। হুম, এই যে এইভাবে দিলে, এই যে এই ঘরগুলোতে আমরা প্রথমে এইভাবে দিয়ে দিই আর কি, সব জায়গায় এইভাবে দিয়ে দিলে মশাগুলা মাছিগুলা থাকে না। দেখেন এখানে আর কয়েলের কোনো প্রয়োজন হয় না, এটা কত সুন্দর করে ধূপটা ছড়াই গেছে, ধোঁয়াটা ছড়াই গেছে আর কি। আর এটার অসাধারণ একটা ঘ্রাণ আছে, অসাধারণ একটা ঘ্রাণ, মানে আমার কাছে খুব ফেভারিট, মানে পছন্দের। আপনি এটা যত নাড়াবেন এটার ধোঁয়া তত বাড়বে। হুম, আগুন উঠবে না কিন্তু এটা থেকে, এটা থেকে আগুন উঠবে না, আপনি যত নাড়াবেন তত ধোঁয়া এরকম বাড়বে, বাড়তে থাকবে আর কি। তো আসেন আমি দেখাই কোথায় কোথায় রাখি দিই এগুলারে। আপনি এটা যত নাড়াবেন ধোঁয়া তত বাড়বে। একটার আমি এখানে রেখে দিব, এই যে রেখে দিলাম একটা এখানে, এটা এখানে থাকবে। আর একটা নিয়ে যাবো অন্য সাইডে, এই যে এখানে একটা রেখে দিলাম। হ্যাঁ, তো এখানে রেখে দিচ্ছি একটা, আর ওই ঘরে রেখে দিচ্ছি একটা, আর এইভাবে সব ঘরে একটা একটা করে দেওয়া আছে। তো এরপরে রাত্রে হচ্ছে এগারোটা বা সাড়ে এগারোটা বা বারোটার দিকে আর কি আমরা আসি, তখন কয়েল ধরাই দিই আর কি। হ্যাঁ, কয়েল ধরাই দিলে ওই সারা রাত কাবার। অনেকে চিন্তা করতে পারেন ভাই মশারি কেন দেন না, ভাই এত বড় বড় শেডে আপনি মশারি দিতে পারবেন? সম্ভব সেটা? এই পাশের শেডে, এই পাশের শেডে, কোনো শেডে আপনি মশারি দেয়, এত বড় বড় ফার্মে মশারি দেওয়া যায় না। আপনার যদি ছোট ঘর থাকে, দুইটা একটা গরু পালেন, সেখানে আপনি মশারি দিতে পারেন, কিন্তু এত বড় ঘরে আপনি মশারি দিতে পারবেন না। এই যে দেখেন এখানে এই যে ধোঁয়াটা বের হইতেছে কেমন, এই ধোঁয়াটা শুধু এইখানে না, পুরো এই এরিয়াতে, মানে ফার্মের যতটুকু এরিয়া আছে এই এরিয়ার পুরোটুকুই মানে মশা মাছি সব ভ্যানিশ এতটুকুতে। এটা সনাতন পদ্ধতি আর কি। আমি আসলে অত বৈজ্ঞানিক পদ্ধতি বুঝি না। এক ভাই লেখছে যে ভাই একটু বৈজ্ঞানিক পদ্ধতিতে এগুলো করতে হবে। এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে করলে কি কি সমস্যা আপনার হবে সেটাও আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। আমি অবৈজ্ঞানিক মানুষ না, আমার অন্য চ্যানেলের ভিডিও যারা দেখছেন তারা অন্তত আমার চিনেন যে আমি কেমন টাইপের মানুষ। যে বেশি বৈজ্ঞানিক গিরি করতে যায় অনেকে মনে করেন যে কোটি কোটি টাকা লস, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ছয় বছরে এক টাকাও লস করি না এখন পর্যন্ত। আমি সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে মাছি তাড়ানোর জন্য, মশা না হেঁটে তাড়ান যায়, কিন্তু দিনের বেলা অনেক মাছি থাকে, মাছির জন্য আমরা এটা ব্যবহার করি ফিনিশ। এই ফিনিশ যদি আমি গরুর শরীরে দিয়ে দিই, এটাতে তেমন একটা কোনো ক্ষতি হয় না, আমি দেখাই দিচ্ছি সেটাও। ধরেন এই ফিনিশ, এই যে ওদের এই শরীরে যদি দিয়ে দিই, স্প্রে করে দিই, তাই ওই শরীরে আর মাছি পড়বে না। হুম, ওই শরীরে মানে ও যদি চাটেও তাতে তেমন একটা সমস্যা হবে না আর কি। তো এই এটা এইটাতে এইটা ব্যবহার করে হচ্ছে আমরা সকালবেলা, সকালে যখন গাই থেকে বাচ্চা সরি দুধ দহন করা হয় তখন হচ্ছে এটা ব্যবহার করা হয়। তখন মাছি থাকে অনেক বেশি সকালবেলা দুধ দহন করা হয়, তো সেটা মাছি থাকার কারণে আমরা এটা ব্যবহার করি সকালবেলা আর কি। তো এই হচ্ছে কথা। মূলত মশা মাছি তাড়ানোর জন্য আমরা এই জিনিসগুলি ব্যবহার করি। একটা হচ্ছে আপনার এই যে ধূপ, ধূপ যে কোনো মুদি দোকানে আপনি পেয়ে যাবেন। আর একটা হচ্ছে নারকেলের সুবা, এই নারকেলের সুবা দিয়ে ধূপ জ্বালাই দিই, ওই যে জ্বলতেছে। আর একটা হচ্ছে সকালবেলা যখন গাই মানে বা দুধ টানা হয় তখন হচ্ছে আপনার এই ফিনিশ ব্যবহার করি আমরা, তখন মাছি পড়ে আর কি প্রচুর পরিমাণে, মাছির জন্য এটা ব্যবহার করে। এই দুইটা জিনিসই মানে প্রচুর পরিমাণে সুগন্ধি আর কি। এটাও যেরকম একটা সেন্টের মতো, আর এটা তো আছে। ধূপ সম্পর্কে যারা জানেন, গরু পাললে তো আপনি এইসব সম্পর্কে জানার কথাই। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ঘ্রাণ, এটা অনেক ঘ্রাণ, আপনি গোবরের গন্ধ, সোনার গন্ধ এগুলো পাবেন না আর কি এগুলো ব্যবহার করলে। যাই হোক, এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।